লক্ষ্মীপুরে মেঘনা নদীতে ভরা মৌসুমেও ইলিশের দেখা মিলছে কম। এতে অলস সময় পার করছেন জেলে ও আড়তদারেরা। নদীতে মাছ না পাওয়ায় অনেকে হতাশায় দিন কাটাচ্ছেন। জেলেরা বলছেন, যে পরিমাণ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে তা দিয়ে নৌকার জ্বালানি খরচও উঠছে না।
প্রায় অনেক দিন যাবৎ নদীতে একেবারেই মাছ টাছ কম।
ইলিশের জেলাখ্যাত চাঁদপুরেও এবার ভরা মৌসুমে মিলছে না তেমন ইলিশ। শহরের বড় স্টেশন চাঁদপুর মাছঘাটে নেই জমজমাট কেনাবেচার পুরনো চিত্র। বাজারে অল্প কিছু ইলিশ উঠলেও দাম ক্রেতাদের নাগালের বাইরে।
মাছের দাম তুলনামূলক বেশি।
মাছ বলতে আছে তারা অ্যাভেলেবেল নাই, পাইতে আসে না, হয়তো মাছ আসবে।
শরীয়তপুরে পদ্মা ও মেঘনা নদীতে ইলিশ ধরা পড়ছে কম। এছাড়া দাম বেশি হওয়ায় অনেক ক্রেতাই কিনতে না পেরে হতাশ হয়ে ফিরে যাচ্ছেন বলে জানালেন ব্যবসায়ীরা।
নদীতে যদি মাছ ভরপুর থাকে, জেলে যদি মাছ বেশি পায়, অটোমেটিক দাম কমতে থাকে।
এখন আমদানি অনেক কম। এখন ডেলি হয়তো ঘাটে 40-50 মণ মাছ টোটাল আসে।
মৎস্য বিভাগ বলছে, নদীতে নাব্যতা সংকট, ডুবোচরের কারণে ইলিশ চলাচল বাধা সৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি বেশি হলে এবং পানি প্রবাহ বাড়লে ইলিশ ধরার পরিমাণ বাড়তে পারে।
নদীর নাব্যতা কমে গেছে, পলি বাড়তেছে, পাশাপাশি হচ্ছে যে আপনার অক্সিজেনের ঘাটতি হচ্ছে। এই বিষয়গুলো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে বাড়তেছে। তবে ইলিশের প্রাচুর্যতা আমরা আশা করতেছি হচ্ছে যে পূর্ণ বর্ষাকালে অর্থাৎ জুলাই থেকে অক্টোবরের মধ্যে মোটামুটি আরও প্রাচুর্যতা বাড়বে।
এদিকে ইলিশ কম পাওয়ায় হতাশ বরিশালের জেলেরাও। এবার আকারভেদে ২,০০০ থেকে ৩,৫০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে ইলিশ, যা গত বছর ছিল ১,২০০ থেকে ১,৫০০ টাকা।